Wake up with a baddie like I said I might. This a better life you never tried, I bet it right. This a better life you never tried, I bet it right. You been stuck is where you at because you never tried. Want a better life, I had to try, I bet it right. Yeah, I just took a chance and yeah, let me right. Look, I just took a chance and yeah, I rolled the dice. Yeah, women I'll be bad because the fuck was nice.
Hello Bangali, welcome to my blog channel. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের পরিবারের সকলে ভালো আছে। তো আজকে আরেকটা নেক্সট ব্লগ নিয়ে চলে এলাম, কারণ আজকে বকরিদ এবং সকলকে আমার বকরিদের শুভ শুভ শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম, বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তো হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা এখন সোনার বাংলা যাব, একটি অসাধারণ পার্ক, ঠিক আছে? সেই পার্কটি তোমাকে দেখাবো। বর্তমানে রেডি হয়ে গেছি আমি, দেখতেই পাচ্ছ। তো একটা বন্ধু আসছে, সে সারাক্ষণ লেট করে, তো তার জন্য দাঁড়িয়ে আছি। এখন বেরাবো পুরো সোনার বাংলা এবং আজকে এই বিকালটা কী এনজয় করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, let's go Roy vlog channel. মানে যেই টোটোটা যাবো সেই টোটোটাও চলে এসছে এবং আমার মানে বন্ধুই চালাবে এবং যার জন্য অপেক্ষা করছি সেই এখনও আসছে না, কিন্তু আমার বন্ধু অনেক দূর থেকে চলে এলো। ভাই, তুই বাড়ি চলে এলি? এনজয় হবে কি রে আজকে?
একদম।
ব্যাস।
এনজয় হবে।
চলো, কোথায় যাবো আমরা এখন? সোনার বাংলা।
সোনার বাংলা।
চলো, যাওয়া যাক। এখন ধরে অপেক্ষা করছিলাম, সে এখন পরে হাজির। কোথায় যাবি বে তুই বে? কোথায় যাবি? বাগে ফুলাতা জামা প্যান্ট শু।
তুই চুপ করেছিস নি?
বাপরে, কোথায় যাবে বলতে এই?
বলার এখন।
Tell me the truth, this is the end. I feel like lose myself. Can't find my way, do not lose you. Why is it so complicated? Nothing.
তো বর্তমানে আমরা এখন পৌঁছে গেছি এখানে। এখন টিকিট কাউন্টারে আমাদেরকে 50 টাকার টিকিট কাটতে হবে, কারণ আমরা ভিতরে ঢুকবো বলে। তো চলো, প্রথমে টিকিটটা কেটে নিই। 50 টাকায় পুরো গোটাটা ঘুরতে পারবে, ঠিক আছে? ভিতরটা পুরো দর্শন নিতে পারবে। তো চলো, টিকিটটা কেটে নিই। আর ঢুকে ঢুকেই আমরা অসাধারণ জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, যেরকম অনেক রকমের পশু রাখা আছে, ঠিক আছে? এবং এইটাকে দেখো, এত সুন্দর লাগছে, ঠিক আছে? কি বলবো আর, দেখতেই পাচ্ছ একটা এত সুন্দর, মানে অ্যাকচুয়ালি পোলট্রি মতো, পোলট্রি মুরগি জয় দেখতে, এবং কিউট কিউট খরগোশ, তার সাথে এত সুন্দর সুন্দর গাছপালা এবং এই এত ভিড়, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বাচ্চাগুলা হাতি স্ট্যাচুর উপরওয়ালা কত সুন্দর খেলছে, মানে অসাধারণ জিনিস তৈরি করা হয়েছে, ঠিক আছে, যাতে সবাই এন্টারটেন্ট হয় এখানে এসে। তো দারুণই জায়গা। তো বেশি কথা বলছি না, চলো পুরো ভিডিওটা দেখো এবং পুরো দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। এবং নতুন জিনিস এখানে চলে এসছে ওয়াটার পার্ক, সোনার বাংলায় ওয়াটার পার্ক। ভিতরে ঢুকতে গেলে 350 টাকা লাগবে, সব পেয়ে যাবা, ড্রেস ট্রেস সহ 350 টাকা লাগবে। এবং ভিতরে ডিজে টিজে বাজছে, অসাধারণ, ঠিক আছে, অসাধারণ করেছে এই সোনার বাংলা, এখন ডেকোরেট করেছে। তো চলো দেখো।
Me confused, no wonder why I'm still in here. This is a moment call. Now it's time to choose. Ooh, bring me to the dark. Can't find you in the end. Don't ever cry for me. Ooh, so tired you out of truth. Tell me the truth. This is the end. I feel like lose myself. Can't find my way to not lose you. Tell me what should I do? Tell me the truth. This is the end. I feel like lose myself. Can't find my way to not lose you. Why is it so complicated? Nothing makes me confused. No wonder why.
তো আমরা ভিডিও করছিলাম বলে একটু গ্যাদারিং ট্যাদারিং করে ভিতরে ঢুকেই পড়লাম শেষমেশ। তো দেখতেই পাচ্ছ অসাধারণ সাজানো হয়েছে, ঠিক আছে। তোমরা এখানে এসে স্নান করতে পারো, হ্যাঁ দারুণই লাগছে। আমার তো নেমে যাওয়ার মন করছিল, কিন্তু নামবো না। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর জায়গা, অবশ্যই আসো তোমরা।